হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আমি যেখানে বসে আছি সেটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানা রোডে, স্টাফ কোয়ার্টার রোড বলা হয় এটাকে। বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়ামের সামনে বসা আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যেটা, এটা হচ্ছে ন্যাশনাল হারবেরিয়ামের গেট। এখানে বসে আছি। আসলে এই জায়গাটা খুব ভালো লাগে, কারণ জায়গাটা সবসময় ঠান্ডা থাকে এবং খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে এত সুন্দর একটা পরিবেশ, সবসময় নিরিবিলি থাকে এবং কোনো হই হুল্লা নাই, কোনো আওয়াজ নাই, খুব ভালো লাগে জায়গাটা। আমি এখন হাঁটছি হারবেরিয়াম রোডে। এটা হচ্ছে আপনার চিড়িয়াখানা বোটানিক্যাল গার্ডেন, যে স্টাফ কোয়ার্টার, এই স্টাফ কোয়ার্টারের রাস্তা খুব সুন্দর একটি রাস্তা, খুব সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন। ওপরের ভিউগুলো আপনাদের আমি দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। এটা আমার পিছনে ব্যাক সাইড, ঠিক আছে। হাঁটছি এবং আপনাদের ঘুরে ঘুরে আমি সব দেখাচ্ছি। আসলে জায়গাটা খুব ভালো, বসতে ভালো লাগে, খুব নিরিবিলি জায়গা। এই যে আমার পিছনে হারবেরিয়াম, যে ন্যাশনাল হারবেরিয়ামের কথা বলছি, এটাই সেই ন্যাশনাল হারবেরিয়াম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।